পাক-ভারত যুদ্ধে ভূপাতিত ৭ যুদ্ধবিমান, ট্রাম্পের দাবি। দক্ষিণ এশিয়ার আকাশে এক অজানা আগুন জ্বলেছিল, যেখানে মুহূর্তেই পরিস্থিতি গড়াতে পারত ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধে। আর সেই আগুনের মধ্যে নাকি ভূপাতিত হয়েছিল ৭টি যুদ্ধবিমান। এই দাবি করেছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, মে মাসের পাকিস্তান ভারত সংঘর্ষে ৭টি বিমান গুলি করে নামানো হয়েছিল। তবে কোন দেশের বিমান সে বিষয়ে মুখ খোলেননি ট্রাম্প। ট্রাম্প বলেন, যুদ্ধ তখন এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে মুহূর্তের ব্যবধানে তা পারমাণবিক বিপর্যয়ে রূপ নিতে পারত। আর সেই উত্তাল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি শুল্ক ও বাণিজ্যের চাপ প্রয়োগ করেছিলেন। ভারত ও পাকিস্তানের বাণিজ্য বন্ধের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। দাবি করেছেন, তার চাপেই যুদ্ধ থেমে যায়। কিন্তু প্রশ্ন হলো, ৭টি বিমান ভূপাতিত হওয়ার এই তথ্য কি সত্যি? ভারতীয় পক্ষের সাম্প্রতিক স্বীকারোক্তি যে কিছু বিমান হারাতে হয়েছে, তা কি ট্রাম্পের কথাকে সত্যি প্রমাণ করে? এই দাবির পেছনে যে ভয়াবহ সত্য লুকিয়ে আছে, তা যদি প্রকাশ পায়, দক্ষিণ এশিয়ার রাজনীতির পালা বদলে যেতে পারে একেবারেই।